আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা রান্না করেছিল পুঁটি মাছের শুটকি। আর এই ভিডিওটা হচ্ছে শীতের শীতকালে। সো চলুন দেখা যাক আম্মু কীভাবে রান্না করে পুঁটি মাছের শুটকি। সো তার জন্য এখানে শুটকিগুলো নিয়ে নিয়েছে, তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ধুয়ে নিল। আর মূলা শাকটাকে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছে। এটা হচ্ছে সিদ্ধ করার পর পানিটা এখন হচ্ছে ফেলিয়ে দিবে। পানিটা ফেলার পর একটি কড়াই নেবে, কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, এমনকি কাঁচামরিচ দিয়ে দেবো। আর এখানে শুটকিটা ভালো মতো ধুয়ে নিচ্ছে। দেখুন কি ময়লা, ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করার পরে এগুলো হচ্ছে এখানে দিয়ে দেবো। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে একটু ভাজবো। ভাজার পরে এখানে ময় মশলা দিয়ে দেবো। তারপর হচ্ছে সামান্য পরিমাণে পানিতে দিয়ে দেবো। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দেবো। আর এই তো মূলা শাকটা যে সিদ্ধ করেছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিব। তারপর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিব। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারবেন। দেখুন সুন্দর করে মিক্সড করে নিচ্ছে যাতে এই উপকরণগুলো সব লেগে যায় সব মানে মিশ্রণে। তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিবে, পরিমাণ মতো পানি দিয়ে দিবে। তারপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। এই দেখুন বলক এসে পড়েছে, ঢাকনাটা উঠিয়ে দেখে সুন্দর করে মিক্সড করে নিলেই কিন্তু আমাদের রেসিপি শেষ হয়ে যাবে। আর এই যে দেখুন গাইস, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এই শুটকিটা কিন্তু গরম পানিতে দিয়েছিল। আর এই তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলে এই তো আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।